হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA kitchen and vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতকালের পারফেক্ট একটা রেসিপি, সিম আলু দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটা খেতে যে কতটা মজা তা আপনারা যারা বাসায় রান্না করে দেখেছেন তারা সবাই কম বেশি জানেন। তবে আজকে আমি আপনাদেরকে একদম সেভাবে রান্না করে দেখাবো যেভাবে রান্না করলে সবচাইতে বেশি মজার হবে। তাহলে চলুন দেরি না করে দেখে নিই রান্নাটা কীভাবে করতে হবে। সিম আলু দিয়ে রুই মাছ রান্না করার জন্য আমি প্রথমে রুই মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে এটা মেরিনেট করে নিতে হবে। মেরিনেট করে আপনারা 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন, অথবা যদি তাড়া থাকে তাহলে সাথে সাথেও ভাজতে পারেন, কোনো ব্যাপার না। তবে 10 মিনিট রেখে দিলে একটু ভালো হয়, তাহলে হচ্ছে লবণ আর হলুদটা মাছের ভেতরে ঢুকতে পারে। এরপর আমি একে একে সব মাছের পিসগুলো ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, মাঝারি হিটে আমি এক এক সাইড 5 মিনিট 5 মিনিট করে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্য যদি মাছটা কড়া ভাজি খেতে পছন্দ করেন তো সেক্ষেত্রে একটু কড়াভাবে ভেজে নিতে পারেন মাছটা। আমি মনে করি এরকম খুব বেশি কড়া আবার একদম হালকা ভাজা এরকম না, একদম এরকম ভাজলেই হবে মোটামুটি। যখন দেখবেন হালকা লাল হয়ে আসছে ওই সময় তুলে নিলেই হবে। এরপর ওই মাছের তেলটায় আমি হচ্ছে আর একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু বড়, যেহেতু তরকারি ঝোলের তরকারির জন্য একটু বড় প্যান লাগবে। দিয়ে ওই মাছের যেটা মাছ ভাজছি ওই তেল ওই প্যানটা দিয়ে দিয়েছি, ওই তেলটাই দিয়ে দিয়েছি। ওই তেল দিয়ে ওর ভিতরে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি, যেহেতু এটা শীতকালের তরকারি তো একটু পেঁয়াজটা একটু বেশি নিলে খেতে একটু বেশি মজা হয়, তাছাড়া মাছের তরকারি। এখন আমার পেঁয়াজটা ভেজে নিতে হবে একদম যতক্ষণ না পর্যন্ত দেখবেন পেঁয়াজটা সফট হয়ে আসছে সেই পর্যন্ত পেঁয়াজটা ভাজতে থাকতে হবে।
এই পর্যায়ে অ্যাড করছি 1 চামচ পরিমাণ রসুন বাটা, এরপর অ্যাড করছি 1 চামচ পরিমাণ আদা বাটা। প্রত্যেকটা মশলা এভাবে ধাপে ধাপে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ফলো করে অ্যাড করবেন, তাহলে দেখবেন খাবারের স্বাদটা কত গুণ বেশি বেড়ে যায়। কারণ আমরা কিন্তু সবাই একই রকম মশলা দিয়ে রান্না করি, অথচ এক একজনের রান্নার স্বাদ এক এক রকম হয়। কারণ এক একজন এক এক স্টাইলে মশলা দেয়। অনেকে কিন্তু একসাথে সব মশলা দিয়ে পানি দিয়ে নাড়াচাড়ায় ব্যাস হয়ে গেল, ঠিকমতো কষাও না। ওরকমভাবে রান্না করলে কিন্তু খাবারের স্বাদটা একদম যে পারফেক্ট যে মজাটা, ওই মজাটা আসবে না। এই জন্য এরকম ধাপে ধাপে ভেজে ভেজে মশলাগুলো অ্যাড করবেন, তাহলে দেখবেন খাবারের স্বাদ অনেক গুণ বেশি বেড়ে যাবে।
এই পর্যায়ে অ্যাড করছি 1 কাপ পরিমাণ পানি। এই পর্যায়ে পানিটা অ্যাড করছি, না হলে মশলাটা তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পানি দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মশলা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব কিছু গুঁড়া মশলা। ফার্স্টেই অ্যাড করছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এরপর অ্যাড করছি 1 চামচ পরিমাণ ঝালের গুঁড়া, এরপর অ্যাড করছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
আর একটা কথা বলে রাখি, ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতন অ্যাড করবেন। আপনারা যদি ঝালটা খেতে বেশি পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন নিজেদের স্বাদ মতো। এই পর্যায়ে আমি দিয়েছি স্বাদ মতো লবণ। আরেকটা কথা বলে রাখি, গুঁড়া মশলা কিন্তু অবশ্যই পানি দেওয়ার পরে অ্যাড করবেন, কারণ গুঁড়া মশলা কিন্তু পানি দেওয়ার আগে যদি দেন তাহলে কিন্তু একটু পোড়া পোড়া হয়ে যাবে আর ওটা কিন্তু খেতে ভালো লাগে না। অনেকেই পানি দেওয়ার আগে গুঁড়া মশলা অ্যাড করে ভেজে নেয়, ওটা কিন্তু খাবারের ফ্লেভারটাই নষ্ট করে দেয়। এই জন্য সবসময় মনে রাখবেন পানি দেওয়ার পরে গুঁড়া মশলা অ্যাড করতে হবে। দিয়ে এখন আমি লবণও আরও একটু, আমার মনে হচ্ছে লবণটা একটু কম হয়ে গেছে, এই জন্য লবণের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিলাম। লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, কারণ লবণটা ঠিক মতো না দিলে হচ্ছে মনে করেন যে খাবারের পুরো স্বাদটাই একদম নষ্ট হয়ে যায়। এই জন্য লবণটা খুব বুঝে শুনে অ্যাড করতে হবে। এ পর্যায়ে যখন দেখবেন মশলাটা নাড়তে নাড়তে একদম কষা কষা হয়ে গেছে, যখন দেখবেন এরকম তেলটা মশলার উপরে উঠে এসছে, কালারটা ঠিক এরকম হয়ে যাবে, এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আলু। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু দেরি হয়, এজন্য আলুটা অবশ্যই আগে অ্যাড করতে হবে। আলুটা দিয়ে খুব ভালোভাবে আবারও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে সিমটা অ্যাড করে দিবেন। সিমটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে সিমটা অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর হচ্ছে আমি চুলার হিটটা মাঝারি থেকে আরও একটু কমিয়ে দিয়েছি। দিয়ে অপেক্ষা করতে হবে 10 থেকে 15 মিনিটের মতন। তখন 10-15 মিনিট পর দেখবেন সিম থেকে পানি বের হতে শুরু করেছে। সবজির কিন্তু নিজস্ব একটা পানি আছে, ওই পানিটা বের হবে। এজন্য আমি কিন্তু আগে কোনো পানি অ্যাড করি নাই। ওই পানিটা বের হয়ে যখন শুকিয়ে যাবে, এরকম হয়ে যাবে, তখন আবারও ঢাকনা উঁচু করে হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে। আমি কিন্তু মাঝে আরও 2-3 বার হচ্ছে ঢাকনা উঁচু করে নেড়ে দিয়েছিলাম। আপনারা একটু একটু পরপর চেক করবেন, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে একবারে ঢেকে রেখে দিলে। তারপর এই পর্যায়ে আমি অ্যাড করছি 1 কাপ পরিমাণ পানি। আমি কিন্তু পানিটা আগে অ্যাড করিনি, কারণ হচ্ছে সবজির যেহেতু নিজস্ব পানি আছে, ওই পানিটা বের হয়ে ঠিকঠাকভাবে যখন শুকিয়ে গেছে তারপর আমি হচ্ছে এক্সট্রা 1 কাপ পানি অ্যাড করেছি। সিম যেহেতু সেদ্ধ হতে খুব বেশি পানি লাগে না, খুব দ্রুত সিম সেদ্ধ হয়ে যায়। তারপরে যেহেতু আমি হচ্ছে ঝোল রাখবো তরকারিতে, এই জন্য যতটুকু আমার ঝোল প্রয়োজন তার থেকে সামান্য একটু বেশি পরিমাণে পানি আমি অ্যাড করে দিয়েছি, কারণ হচ্ছে একটু পানি তো টেনে যাবে এর জন্য। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব একটা টমেটো। আপনারা চাইলে এখানে 2টা টমেটো বা 3টা টমেটো আপনাদের পছন্দ মতন টমেটো অ্যাড করতে পারবেন। আমি এখানে একটা টমেটোই অ্যাড করছি।
টমেটোটা দিয়ে খুব ভালোভাবে আবারও হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি টমেটো খুব বেশি টক হয় তাহলে টমেটোর টকটা ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন। যেহেতু আমার টমেটো খুব বেশি টক না, আমি এখানে চিনি অ্যাড করছি না। আমি এভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রান্নাটা অর্ধেক সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢাকার আগে আমি এখানে আরও কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করা, এটা হচ্ছে মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। এটা দিলে হচ্ছে তরকারি থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা দিয়ে দেখতে পারেন যে কোনো তরকারিতে এভাবে মানে অর্ধেক রান্নার পর কাঁচা ঝাল দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর যখন দেখবেন খুব ফুটতে শুরু করেছে, মানে তরকারি যখন নামিয়ে নেওয়ার সময় হবে, তার ঠিক 7 থেকে 8 মিনিট আগে আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখন 3-4 মিনিট হওয়ার পর আমি মাছগুলো আবার উল্টে দিচ্ছি এখন। তাহলে মাছের দুই সাইডেই খুব ভালোভাবে হচ্ছে আপনার ঝোলটা পৌঁছে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পর যখন তরকারিটা প্রায় হয়ে আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনে পাতা। ধনে পাতাটা খুব ভালোভাবে আগে থেকে পরিষ্কার করে কুচি করে রেখেছিলাম, এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই তরকারির উপরে এভাবে ধনে পাতা দিলে কিন্তু খাবারের টেস্টটাই অন্যরকম, মানে অনেক অনেক বেশি মজা হয় ধনে পাতা দিলে। ধনে পাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর ফাইনালি দেখতে পাচ্ছেন আমার তরকারিটা একদম রান্না হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন এই তরকারিটা আসলে কতটা লোভনীয় হয়েছে আর খেতে যে কতটা মজা। আপনারা এভাবে একবার বাসায় রান্না করে দেখলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের কাছে আমার রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটা লাইক আর একটা কমেন্টস করে পাশে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।